ভাই, কোনো সাইকেলে যদি বল খারাপ হয়ে যায় তো প্রথমে এই এই যে এই উপরের নাটটা প্রথমে খুলে নেবে, এইভাবে পাক দিয়ে, এইভাবে উপরের নাটটা পাক দিয়ে পাক দিয়ে প্রথমে খুলে নেবে। এরপর কি করবে, এর ভিতরে এই যে এই যে বেয়ারিং নাট আছে, এইটা এইটা এই বেয়ারিং নাটটা এইভাবে মেশিনে লাগিয়ে এইভাবে খুলতে থাকবে। আমি স্কিপ করে দিচ্ছি, কেটে দিচ্ছি ভিডিওটা, আপনারা এইভাবে খুলবেন। এইভাবে এইটা এই নাটটা পাক দিয়ে দিয়ে খুলতে থাকবেন, পুরো সম্পূর্ণ খুলে নেবেন এইভাবে পাক দিয়ে দিয়ে। দেখো এটা হলো সেই বেয়ারিং, আর এর ভিতরেই বল আছে, চেঞ্জ করতে হবে। তো এখন আমরা এইভাবে টানবো, এই যে এই যে বেরিয়ে গেল দেখো, আর এর ভিতরেই বল, এই যে বেয়ারিংটা সেটা কীভাবে বল পাল্টাবে। তো এর এই উপরে সামনের প্রথম এই ঢাকনাটা, হ্যাঁ বন্ধুরা, এইভাবে ঢাকনাটা মেরে এইভাবে এইভাবে মেরে ঢাকনাটা প্রথমে দুবার একবার মারলে খুলে যাবে। এই যে দেখুন বল, এর ভিতরে এই জায়গাটা গ্রিস করবেন, গ্রিস করার পরে এইভাবে বল নিয়ে নতুন বল নিয়ে বসিয়ে দেবো, সেটাও দেখাবো আপনাদের। দেখো এইভাবে বেয়ারিংয়ের ভিতরে এইভাবে গ্রিসটা প্রথমে লাগিয়ে নেবে এইভাবে। দেখো এখানে এখন গ্রিস লাগানো কমপ্লিট। এবার এর উপরে আমরা বল লাগাবো, বল এই আমরা বল নিয়েছি, বল এর উপরে এর উপরে আমরা এই বল কটা লাগিয়ে দেবো, লাগিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। এইভাবে একটা দুটো করে এইভাবে আমরা সাজিয়ে দেবো। এখন আমরা এই বল লাগিয়ে দিয়েছি, দেখো এই যে বল লাগিয়ে তার উপরে আমরা গ্রিস করে দেবো, গ্রিস করে দিয়ে এইভাবে গ্রিস দিয়ে দেবো, গ্রিস দিলেই হ্যাঁ এই এইভাবে আমরা প্রথমে বেয়ারিংটা এইভাবে লাগিয়ে নেবো, এইভাবে লাগিয়ে নিচ্ছি, স্টপ করে দেবো। দেখো আমাদের এক সাইডে বেয়ারিংটা লাগানো হয়ে গেছে। এরপর আমরা এইভাবে ঠিক এর মিডিল দিয়ে এইভাবে আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এই আরেকটা বেয়ারিং এই সাইডে লাগাবো, স্টপ করে। দুই সাইডে এই একটা বেয়ারিং লাগানো হয়ে গেছে, এই একটা বেয়ারিং লাগানো হয়ে গেছে, বল নতুন ফিটিং। এই দেখুন একটা পাক মেরে দাও, হাত দিয়ে, হাত দিয়ে পাক মারো, পাক মার না। এই দেখো চাকাটা কত সুন্দর গড় আছে, দেখো এই সুন্দরভাবে একদম ফিটিং হয়ে গেছে। এইভাবে তোমরা চাকা ফিটিং করবে। এটা এইটা এখানে লাগানো হবে, তারপর চাকাটি ফুট করে এখানে এখানে লাগিয়ে ফিটিং করে নেওয়া হবে। স্টপ। নাট দুটো শুধু খালি এখানে, এই নাট এই নাট এই নাট,
খাওয়ার জল বোতলে তো।
এই হ্যাঁ হ্যাঁ এই টাইট দেওয়ার পরেই এই যে রেডি ফিটিং হয়ে গেছে চাকা একদম পুরো ওকে।